আসসালামু আলাইকুম everyone, welcome to my another vlog. আশা করি সবাই ভালো আছেন। তো আমি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ভালো আছি। তো যারা যারা পার্ট 1 দেখছেন, তারা অবশ্যই জানেন যে আজকের ম্যাচটা হইতাছে আমাদের কোয়ার্টার ফাইনাল ম্যাচ। আর আজকেরটা আমরা জয়ী হইতে পারলেই সোজা সেমিফাইনালে উঠে যামু। তো আমরা ড্রেস আপ চেঞ্জ করতাছি, তো আমরা কিছুক্ষণের মধ্যেই মাঠে নেমে যামু। আর আমার টিমে রয়েছে বড় ভাই আরহাম ভাই, আর এরপর আমাদের গোলকিপার জুনাইদ, আর এটা হইতাছে আমার ছোট ভাই, আর তারপর আমার বন্ধু তুষার, আর আমি তো অবশ্যই আছি। তো আজকের খেলাটা মূলত ডিগ বলের খেলা। তো অবশেষে আমাদের ড্রেস আপ চেঞ্জ করা হয়ে গেছে। তো আমরা এখন মাঠে নেমে যাবো সোজা। আর মাঠে নেমে গেলে যে খেলা আরম্ভ হয়ে যায় তেমন কিছু না। আর সালাম কইরা মাঠে নেমে গেলাম, এখন বল নিয়ে টোক্কাটোক্কি করমু। তো আমাদের প্রতিপক্ষ যারা, ওরা হইতাছে কান্দিপাড়ার এক টিম, আর ওরা এখনো রেডি হয় নাই। তা আমরা এখনই মাঠে টোকাটুকি করতাছি। ওরা যখন রেডি হয়ে যাইব, তো ওদের সাথে আমাদের খেলা আরম্ভ হয়ে যাইব। তো অবশেষে ওদেরও রেডি হওয়া শুরু হয়ে গেছে। আর এদিকে আমরা ফুটবলের দোয়াটা পাঠ করে নিমু। আর ফুটবলের দোয়াটা হইতাছে ফাবিয়ালা ইয়ারব্বিকুমা তুকাজিবান। ইনশাল্লাহ ভালো খেলে সুস্থ শরীর নিয়ে বিজয় নিয়ে মাঠ ছাড়বো। আমিন, আমিন, আমিন। আর যে দোয়াটা আল্লাহ তাআলার নাম নিয়ে, ওই দোয়া কখনোই বিফলে যায় না। আর সবচাইতে বড় কথা হইতাছে, আপনাদের দোয়া ভালোবাসা আছে বিধায় আজকে আমি এই জায়গায়, ইনশাল্লাহ আরো সামনে অনেক দূরে এগিয়ে যাব। আর মনে কোনো অহংকার না রাইখা আপনাদেরকে একটা কথা বলতে চাই, যদি এই ভাইটার খেলা আপনাদেরকে ভালো লাগে তো আমার আপনাদের টিমেও নিতে পারেন। ইনশাল্লাহ নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আর কথা বাড়ায় লাভ নাই, এখন আমাদের খেলা আরম্ভ হয়ে যাইব। সবাই আমাদের খেলাটা সম্পূর্ণ উপভোগ করেন। আর আজকে আপনারা কমেন্ট বক্সে বলে যাবেন যে কার খেলা সবচাইতে বেশি সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আমাদের খেলার প্রথম গোল হয়ে গেছে। আর আমাদের খেলার প্রথম গোলটা হয়েছে আমাদের আরহাম ভাইয়ের পা থেকে।
তো আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আমাদের 2 নাম্বার গোলটাও হয়ে গেছে। আর 2 নাম্বার গোলটা হয়েছে আমার পা থেকে। আর আমার তৃতীয় নাম্বার পার্টের অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ছোট ভাইটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।